অনুষ্ঠান বাড়ি হোক বা বিয়ে বাড়ি, আজকের এই রেসিপিটা কিন্তু এখনও খুব জনপ্রিয়, বা বাড়িতেও কিন্তু আমরা এই রেসিপিটা মাঝে মাঝেই বানিয়ে থাকি একটু মুখ বদলানোর জন্য। রোজ রোজ তো আর এমনি ডালই হয়, কিন্তু একটু যদি মুড়ো দিয়ে ডাল হয় ব্যাপারটা কিন্তু খুব অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি মনে হয়। কিন্তু কিভাবে রান্না করলে ঠিক অনুষ্ঠান বাড়ির মতোই এই ডালটা খেতে হয় সেটার কিছু টিপস থাকবে আজকের এই রেসিপিতে। আমি যতক্ষণ এক কাপ মুগের ডালটা শুকনো খোলায় নাড়ছি ততক্ষণ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। কালারটা ঠিক এই রকম চেঞ্জ হলে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। যদি কেউ মনে করো প্রেশার কুকারে সিদ্ধ করবে গ্যাস বাঁচানোর জন্য, তাও করতে পারো। তবে আমি এখানে বাটিতে আগে থেকে গরম জল বসিয়ে রেখেছিলাম, তার মধ্যেই ছেড়ে দিলাম আমার শুকনো খোলায় ভেজে রাখা ডাল। এইভাবে অবশ্যই কিন্তু ডালের থেকে ভেসে ওঠা ফেনাগুলো ফেলে দেবে, তাহলে কিন্তু খেতে স্বাদ হবে। এরপর যেটা অনেকেই করে না সেটা কিন্তু আমি করি। মুগের ডালের সাথে না আদার একটা খুব ভালো রিলেশন আছে, আমি দেখেছি। আদা আর জিরে আমি এই ডাল ফোটার সাথেই কিন্তু দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু লঙ্কা আর একটু হলুদ আর নুন। ব্যাস, ডালটা সিদ্ধ হোক, ততক্ষণে katla macher matha টা ভেজে নিয়ে চলুন। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। মুড়োগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবে। আমি 250 গ্রাম ডালের জন্য একটা গোটা মাথা নিয়েছিলাম, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী স্থির করে নেবে কতটা তোমাদের লাগবে। এদিকে মাছ ভাজা হয়ে গেছে আর এদিকে আমার ডালও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু ডালটায় কাঁটা দিয়ে ডালটা একটু স্মুথ করে নিয়ে এটাকে রেখে দিয়ে ওই যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম সেই কড়াইয়ের তেলেই দিয়ে দেবো গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি কিন্তু এখানে রসুন ব্যবহার করিনি আর টমেটো ব্যবহার করিনি। তোমরা যদি চাও এই সময়েই রসুন কুচি আর টমেটোটা দিয়ে দিতে পারো। এই মুহূর্তে আরেকটুখানি নুন, হলুদ আর আরেকটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। এতে কিন্তু আমি ধনে গুঁড়ো ব্যবহার করিনি, কারণ ধনে গুঁড়ো এর সাথে ভালো লাগে না। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মুড়োগুলো। এবার মুড়োগুলোকে পিটিয়ে পিটিয়ে ওই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু যদি গোটা গোটা রাখতে চাও, মানে চিবিয়ে খেতে চাও মুড়োটা, তাহলে কিন্তু বেশি পেটানোর দরকার নেই। ব্যাস আর কি, এবার ওপর থেকে ঢেলে দেবো সিদ্ধ করে রাখা ডাল। জানো তো, বাড়িতে মাঝে মাঝে আমি যখন করি তখন কিন্তু শুধু মুগের ডাল দিই না, মাঝে মাঝে মুগের ডাল আর মুসুর ডাল মিশিয়েও করি, সেই স্বাদটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। ব্যাস আর কিছুই না, ডালটা খুব ভালো করে ফুটে উঠবে। যদি ধনে পাতা থাকে একটু কুচিয়ে দিয়ে দিও। আর সবার শেষে যেটা দিতে ভুলবে না সেটা হলো ঘি আর অল্প একটু মিষ্টি। ব্যাস, মুড়ো দিয়ে মুগের ডাল রেডি। এবার গরম গরম খাও আর বলো, রাঁধবো খাবো থাকবো সুখে।